কখনো কি ভেবে দেখেছেন, মানুষ যখন জীবনের শেষ মুহূর্তে পৌঁছে যায় তখন তার চোখে কি ছবি ভেসে ওঠে, তার কানে কি শব্দ বাজে, আর তার মুখে কি শেষ কথা আসে? অনেকেই মৃত্যুর আগে এমন কথা বলে যায় যা তার পুরো জীবনকে প্রকাশ করে দেয়। আর কখনো কখনো সেই শেষ কথাই হয় তার জান্নাত বা জাহান্নামের দরজা খোলার চাবি। আজ আমি আপনাকে এমন একটি সত্য ঘটনা শোনাব যা একজন মানুষের শেষ কথা পুরো জীবন বদলে দিতে পারে। এই গল্পটি শুধু একটি ঘটনা নয়, এটা আমাদের ইমান, আমল আর জীবন নিয়ে গভীর চিন্তার দরজা খুলে দেবে। ঘটনাটি শুরু করার আগে যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। গল্পটা শুরু হয় এক সাধারণ মানুষকে দিয়ে। তার নাম রাশেদ। রাশেদ এমন মানুষ ছিল যাকে পাড়া প্রতিবেশীরা খুব একটা পছন্দ করত না। রাগী স্বভাব, কঠিন কথা বলা, নামাজের ধারের কাছে নেই। তার একটা কথা ছিল, জীবন তো একটাই, আরাম করে কাটাও, মৃত্যুর পরে কি হবে কে জানে। কিন্তু একটা দিন, একটা ঘটনা তার জীবন ও মৃত্যুকে সম্পূর্ণ অন্যদিকে নিয়ে গেল। সেদিন রাতে রাশেদ হঠাৎ প্রচণ্ড ব্যথায় মাটিতে লুটিয়ে পড়ে। পরিবার দ্রুত হাসপাতালে নিয়ে গেল। ডাক্তার এসে বললেন, আপনারা মানসিকভাবে প্রস্তুত থাকুন, শেষ মুহূর্ত এগিয়ে আসছে। এ কথা শোনার মুহূর্তে রাশেদের পুরো শরীর কেঁপে উঠল। অনেক বছর পর প্রথমবার তার চোখে পানি এলো। কেউ জানত না কয়েক মিনিট পর তিনি যে কথা বলবেন সেটা শুনে সবাই স্তব্ধ হয়ে যাবে। হাসপাতালের রুমে আলো কম। রাশেদের নিঃশ্বাস ভারী হচ্ছে। সে বারবার কারো খোঁজ করছে। হঠাৎ চোখ খুলে মৃদু গলায় বলল, ভাই, আমাকে ইমাম সাহেবকে ডাকো, আমাকে কিছু বলতেই হবে। এই যেন অন্য একজন মানুষ কথা বলছে। যে সারা জীবন কোনো ইমাম মসজিদকে পাত্তা দিত না, সে কেন জীবনের শেষ মুহূর্তে ইমামকে ডাকছে? ইমাম এসে চেয়ারে বসলেন। রাশেদ কাঁপা গলায় বললেন, হুজুর, আমি কি আর বাঁচব? ইমাম ধীরে বললেন, আমরা সবাই একদিন ফিরে যাব আল্লাহর কাছে। আপনি মন হালকা করে নিন, যা বলতে চান বলুন। রাশেদ অশ্রুসিক্ত চোখে বলল, আমার জীবনে একটি কাজ আমাকে সবসময় পোড়ায়, আর আমি সেটা বলতে চাই। সবাই নিঃশব্দ। রাশেদ বলতে থাকে, হুজুর, আমার পাশের বাড়িতে এক বৃদ্ধ মানুষ ছিলেন, নাম ছিল আব্দুল করিম চাচা। তিনি আমাকে সব সময় ভালোবাসতেন। একদিন তিনি আমাকে বললেন, বাবা, আমাকে একবার মসজিদ পর্যন্ত পৌঁছে দেবে? আমি তখন ঘুম থেকে উঠেছি, মেজাজ খারাপ। চাচাকে দেখে বলেছিলাম, এত বড় হয়েছেন আর মসজিদে যাবেন কেন, বাড়িতেই বসে থাকেন। চাচা চুপ করে গিয়েছিলেন। কিন্তু পরের দিন খবর এলো তিনি হৃদরোগে মারা গেছেন। আমি জানি তার সেই দিনটা হয়তো আমার কথায় মন ভেঙে গিয়েছিল, তার মৃত্যুর পর থেকে আমি একদিনও শান্তিতে ঘুমাতে পারিনি। আমি তার কাছে ক্ষমা চাইতে চেয়েছিলাম, কিন্তু তিনি আর ফিরে আসছেন না। রুমে সবাই নীরব। রাশেদের চোখ দিয়ে গড়িয়ে পড়ছে অশ্রু। হুজুর, আমি কি ক্ষমা পাব? ইমাম তার হাত ধরে বললেন, আল্লাহর রহমত অসীম। সত্যি তওবা করলে আল্লাহ সব গুনাহ মাফ করেন। আপনি এখনই তওবা করুন, আল্লাহর কাছে ক্ষমা চান। রাশেদ কাঁদতে কাঁদতে বলল, লা ইলাহা ইল্লাল্লাহ। ঘর ভরে গেল এক অদ্ভুত শান্তিতে। তারপর সে শেষবার ফিসফিস করে বলল, চাচা, আমাকে ক্ষমা করে দিও। কিন্তু এই কথাটা বলেই তার শেষ নিঃশ্বাস বেরিয়ে গেল। ঘরে সবাই কাঁদতে লাগল। ইমাম মৃদু গলায় বললেন, মানুষের হৃদয় ভাঙা এটা হালকা গুনাহ নয়, কিন্তু মৃত্যুর আগে সত্যিকারের তওবা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। আমি আশা করি আল্লাহ তাকে ক্ষমা করবেন। বন্ধুরা, এই গল্প শুধু একটি মৃত্যুর গল্প নয়, এটা আমাদের সবার জীবনের আয়না। আমরা কোনোদিন জানি না কার মুখে বলা কোন কথা কার হৃদয় ভেঙে যায়, আর সেই কথাই হয়তো আমাদের শেষ মুহূর্তের আফসোস হয়ে দাঁড়ায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে মৃত্যুবরণ করে সে জান্নাতে যাবে। সুতরাং আসুন কাউকে কষ্ট না দিয়ে, হৃদয় না ভেঙে, নরম কথা বলে সবার সাথে সুন্দর আচরণ করি। আজকের গল্প যদি আপনার হৃদয় ছুঁয়ে থাকে তাহলে লাইক ও কমেন্ট করুন আর বেশি বেশি মানুষের কাছে শেয়ার করুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।